আজ সকালে বাল্য বান্ধবীর সাথে ফোনে কথা হচ্ছিল। ও কিছুদিন বাড়ির বাইরে ছিল, তাই ও আফসোস করছিল যে ওর যে বাগান, মানে বারান্দা বাগান, সেইখানে কয়েকটি গাছ নষ্ট হয়ে গেছে। কিন্তু তার সাথে ও যে ভালো খবরটি দিল, সেই গাছে, কতগুলি গাছে বেশ পায়রা এসে বাসা করেছে এবং শুধুমাত্র বাসাই করেনি, তারা বেশ কয়েকটি ডিমও পেড়েছে। এবং ওই যে ছোট ছোট মুনিয়া পাখিগুলো হয় না, সেই মুনিয়া পাখিও নাকি এসে এখন বাসা তৈরি করছে। তো আমি ওকে বললাম, দেখ, বর্তমান দিনে বিশ্বাস করার মতন, নির্ভর করার মতন মানুষের তো বড় অভাব, সেখানে তোর এটি ভারী সৌভাগ্য, ওই ছোট্ট ছোট্ট পাখিগুলি তোকে কতখানি তোর প্রতি নির্ভর করছে, বিশ্বাস করছে তোকে। যে কারণে এই প্রসঙ্গের অবতারণা। সুসাহিত্যিক তারাপদ রায়, তিনি শুধু গল্পকারই নন, বিশিষ্ট কবি। সরল রসের সাথে পরিমিত তিক্তরসের মিশ্রণের স্রষ্টা তিনি, কবি তারাপদ রায়। তার কবিতা ভূত ও মানুষ। জনৈক ভূত দ্বিতীয় ভূতকে প্রশ্ন করল, আচ্ছা, তুমি মানুষ বিশ্বাস করো? তুমি মানো যে মানুষ আছে? দ্বিতীয় ভূত খানিকটা ভীতু প্রকৃতির। এই প্রশ্ন শুনে সে শিউরে উঠল। তারপর এদিক ওদিক তাকিয়ে সে বলল, এই ভর সন্ধে বেলা এসব কথা কেন? প্রথম ভূত তখন তাকে বলল, তাহলে তুমি মানুষ মানো, মানুষ ভয় পাও, বিশ্বাস করো যে মানুষ আছে। দ্বিতীয় ভূত তখন কবুল করল, বিশ্বাস না করে উপায় কি? এই তো আজকে এই ময়দানে মানুষ মিছিল করে এলো, সভা করলো, দৈনিক লাখে লাখে মানুষ পথে ঘাটে হাটে বাজারে ঘুরছে ফিরছে, কাজ করছে, কাজ চাইছে, হাসছে, কাঁদছে, ভালোবাসছে, ঝগড়া করছে। দ্বিতীয় ভূতের কথা শেষ না করতে দিয়েই প্রথম ভূত বলে উঠল, কিন্তু তুমি তাহলে বলো, কিভাবে বুঝলে ওরা মানুষ?
ওদের বুকের ভেতর তলিয়ে দেখেছ কখনো মানুষের মন আছে কিনা? মানুষের আত্মা, মানুষের বিবেক আছে কিনা? দ্বিতীয় ভূত সতর্কভাবে বলল, অত কাছে যায়নি, অতটা সাহস হয়নি। প্রথম ভূত অবশেষে মোক্ষম কথা বলল, তাহলে পুরোটা না জেনে এরপর আর কখনো বলতে যাবে না মানুষ আছে, মানুষ দেখেছি।